আচ্ছা, এখন আমি শিখা জ্বালাবো। তাহলে কাজটা হবে যে শিখা জ্বালাবো প্লাস তিন প্রকার শিখা আমি বোঝা শিখবো। আমি যদি না বুঝি যে কোন প্রকার শিখা কোনটা, ঠিক আছে, তাহলে কিন্তু আমি কাজ করতে পারবো না। হুম, আমরা আর্ক welding এ যেমন অ্যাম্পিয়ার বেশি হলে গলে বেশি, অ্যাম্পিয়ার কম হলে গলে কম। এখানেও ঠিক তিন ধরনের শিখা আছে। এখানে তো আর অ্যাম্পিয়ার নেই, ঠিক আছে। তাহলে এই শিখা দিয়ে আমরা তাপমাত্রা কম বেশি করবো। হ্যাঁ, সবচেয়ে বেশি তাপ হলো অক্সিডাইজিং,
জি স্যার। অক্সিজেন
অক্সিজেনের সাথে সম্পর্ক। আর মাঝামাঝি তাপ হলো নিউট্রাল, আর সবচেয়ে কম তাপ হলো কার্বোরাইজিং। এটাকে মনে রাখতে হবে, অক্সিডাইজিং, নিউট্রাল, কার্বোরাইজিং।
নিউট্রাল।
এখন কথা হচ্ছে যে তুমি welding করতে গেছো, প্লেট গলছেই না, তাহলে হয়তোবা তোমার কার্বোরাইজিং শিখা আছে। তাহলে ওই মেশিনে যেমন অ্যাম্পিয়ার বাড়াইছো, এখানে তোমাকে শিখা পরিবর্তন করতে হবে। তাহলে নিউট্রাল করে নিবা, তাহলে দেখবা গলছে। তখনও যদি না গলে তাহলে তোমাকে অক্সিডাইজিং করে নিতে হবে। অক্সিডাইজিং করে নিলে গলবে। এরপরেও যদি না গলে তখন আমাদের এই যে টিপটা চেঞ্জ করতে হবে, কারণ এই টিপের মাথায় একটা ছিদ্র আছে।
জি স্যার।
ক্যামেরা নিয়ে আসো, খোলা হলে এখানে টাচ দিবা, ক্লিয়ার হবে।
জি স্যার, এই যে ক্লিয়ার হয়েছে স্যার।
জি বুঝা যাচ্ছে।
টিপের মাথায় একটা ছিদ্র আছে, এই ছিদ্রের সাইজ এই টিপের গায়ে লেখা আছে, ঠিক আছে।
জি স্যার।
এটা হলে একশো পঞ্চাশ, দেখো তো দেখা যায়,
জি স্যার, একশো পঞ্চাশ দেখা যায়।
জি স্যার, দেখুন।
আলোতে ধরছি, একশো পঞ্চাশ।
জি স্যার। জি স্যার।
তাহলে যদি আমি অক্সিডাইজিং নিছি কিন্তু তারপরেও আমার মেটালটা গলছে না, তখন একশো পঞ্চাশের জায়গায় আমাকে আরেকটু বেশি সাইজের লাগাতে হবে। হ্যাঁ, পঁচিশ পঁচিশ পর্যন্ত বাড়ে। একশো পঞ্চাশের পর কত হয়?
একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর সাইজেরটা লাগাবো, সেটা দিয়েও গলছে না, তাহলে কোনটা লাগাবো?
দুইশো।
দুইশো। দুইশো দিয়ে গলছে না, কত লাগাবো?
দুইশো পঁচিশ।
দুইশো পঁচিশ। এইভাবে পঁচিশ পঁচিশ করে বাড়তে থাকে।
জি স্যার।
তোমার যেটা দরকার, আমাদের একটা কেস আছে, কেস থাকবে, সেই কেস থেকে খুলে খুলে সেটা লাগাতে পারো। অথবা কাজ শেষে তুমি যখন ইন্ডাস্ট্রিতে যাবা, যাই দেখতেছো যে গলে না, তখন কিন্তু এটার একটা বক্স আছে, ঠিক আছে।
জি স্যার।
ম্যানেজারকে বা স্টোরে বলবা যে আমাকে এই টিপের বক্সটা দেন বা নজলের বক্সটা দেন, দিলে তুমি এটাকে খুলে ওটা লাগাবে। অথবা অক্সিডাই কার্বোরাইজিং শিকার যেটা তাপ কম, কার্বোরাইজিং শিকার তাপ তো খুবই কম, কিন্তু ওই কম তাপ নিয়ে তুমি কাজ করতেছো, শীট গলে শেষ, পাতলা শীট।
জি।
এখন কি করতে হবে?
জি স্যার।
নজল আরো একশো পঞ্চাশ থাকলে আরো কমা।
আর নিচের দিকে।
হ্যাঁ, নজলটা কমাতে, মনোযোগ নেয় নাকি অনেক, বুঝতেছো না কোন দিকে দেখতেছো, তখন একশো পঞ্চাশের জায়গায় ডাউন করতে হবে, একশো
জি,
একশো পঁচিশ,
পঁচিশ,
নিচের গুলোই করতে হবে।
একশো, একশো পঁচাত্তর।
ঠিক আছে, একশো পঁচাত্তর, হ্যাঁ পঞ্চাশ, পঁচিশ, পঁচিশ থেকে শুরু, হ্যাঁ তাহলে কমাইতে হবে।
পঁচিশ থেকে নিচে।
এটা কিন্তু মাথায় রাখবে, এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আচ্ছা, এখন আমি শিখা জ্বালানো দেখাবো। শিখা জ্বালানোর সময় টর্চে জ্বালানি গ্যাস আগে ছাড়তে হবে, কারণ ও তো জ্বলবে, ঠিক আছে।
জি স্যার।
তাহলে জ্বালানি গ্যাস আমি কতটুকু ছাড়বো?
মনে করো এখানে এই দাগটা, হ্যাঁ, এই দাগটা যদি ঘুরে আবার এখানে আসে তাহলে এক প্যাচ হয় না?
জি স্যার।
জি, স্যার।
এক প্যাচ।
কিন্তু আমি এক প্যাচ ছাড়বো না, এক প্যাচ মানে অনেক গ্যাস, ঠিক আছে?
অনেক গ্যাস।
আচ্ছা, এটা যদি ঘুরে এই পাশে আসে তাহলে অর্ধেক হয় না?
জি স্যার, হাফ।
আমি অর্ধেকও ছাড়বো না, এটাও অনেক গ্যাস। এটাকে ঘুরে যদি এখানে নিয়ে আসি তাহলে কোয়ার্টার হয় না, চার ভাগের এক ভাগ হয় না?
জি স্যার।
আমি চার ভাগের এক ভাগ দিয়ে জ্বালাবো, ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা, এটা অনেক সময় নির্ভর করে যে আমার এই টিপের সাইজটা কত। এটা যদি খুবই ছোট সাইজের হয় তাহলে গ্যাস খুব অল্প, মানে অল্প দিতে হবে। আবার যদি সাইজ বেশি হয় গ্যাস আবার একটু বেশি দিতে হবে।
বেশি দিতে হবে।
এখন এটা জ্বালাতে জ্বালাতে তোমার একটা অভিজ্ঞতা হয়ে যাবে যে আমার গ্যাস বেশি হচ্ছে বা কম হচ্ছে। আমি এখন আপাতত এটাকে কোয়ার্টার সাইজ ছাড়লাম, বুঝা গেছে?
কোয়ার্টার সাইজ জি
জি স্যার।
তারপরে এই যে আমার হাতে যেটা দেখতেছো
স্পার্ক লাইটার,
এটা জ্বালালে, সামনে এসে জ্বালালে এখানে আগুন ধরবে। হ্যাঁ, তাহলে আমি একটু খুললাম, আবার যেভাবে দেখাচ্ছি,
জি
জি স্যার।
আমার যে এই চিপের যে সাইজ তাতে আমি বুঝতেছি যে কোয়ার্টার দিলেও বেশি হয়ে যাচ্ছে, শব্দ অনেক পাচ্ছি।
বেশি হয়ে যায়, কমায় যায়। জি
শব্দ যদি পাই গ্যাসের পরিমাণ বেশি, শব্দ পাওয়া যাবে না।
বেশি
অল্প একটু ছাড়লেই এটা একটু আলোতে ধরলে দেখা যায় যে ওখান থেকে গ্যাস বের হচ্ছে।
দেখা যায়। জি স্যার,
জি স্যার, কালো কালো স্যার, এই যে স্যার, জি স্যার।
এই যে গ্যাস বের হচ্ছে, দেখা যায়, দেখা যায় গ্যাস বের হচ্ছে,
স্যার বের হইতেছে, এখন কমছে স্যার, কম
জি স্যার।
ঠিক আছে? এই যে এই যে দেখো বোঝা যায়, এটা একটু এটা একটু লড়ালে দেখবা যে কি যেন একটা বের হইতেছে।
দেখা যায় বের হইতেছে,
আচ্ছা, কিছুক্ষণ কিছুক্ষণ বের হয়েছে, এই জন্য আমি আবার অফ দিলাম।
জি স্যার।
তা নাহলে এখন এখানে অনেকগুলো গ্যাস জড়ো হলে এখানে দিলে কি হবে?
আগুন ধরে যাবে।
ফায়ার হবে না এখানে একটা।
জি
এই জন্য জ্বালাইতে যদি দেরি হয় অফ রাখবা, কয়েক সেকেন্ড অফ রাখবা, তারপরে আবার ছেড়ে আবার জ্বালাবা, এটা যেন মনে থাকে। আচ্ছা, আমি এখন ছাড়লাম। আচ্ছা, এটা শুধুমাত্র আগুনটা জ্বলছে, হ্যাঁ, কিন্তু শিখা জ্বালানোর সময় আমাদের যেটা করতে হবে সেটা হলো যে আবার একটু জ্বালানি গ্যাস ছাড়বো।
জি স্যার।
এই যে ছাড়লাম, এটা বাড়তেছে না।
জি স্যার।
এখন এটা কতটুকু ছাড়বো? হ্যাঁ, এটা ছাড়ার মানে প্রথম কন্ডিশন হচ্ছে যে এই যে আগুনটা এই চিপের মাথা থেকে যে সরে গেছে,
জি জি
জি স্যার।
হ্যাঁ, এই এই সরা অবস্থায় কিন্তু আমার এই অক্সিজেন দিলে এটা আবার নিভে যেতে পারে।
নিভে যাবে।
এই জন্য আবার একটু কমাতে হবে, আগুনটাকে চিপের মাথায় লাগাতে হবে। যে এখন লাগছে,
জি
লাগছে না এখন?
জি স্যার।
জি জি
বুঝতে পারছো কি?
জি স্যার। জি স্যার।
আচ্ছা, আবার সরে দিই, দেখো এই সরে গেছে।
সরে গেছে,
এই অবস্থায় অক্সিজেন দিলে এটা নিভে যাওয়ার সম্ভাবনা আছে, এই জন্য কমায় দিয়ে চিপের কাছে লাগাই দেবো।
নিভে যাবে।
সহজ না?
জি
আচ্ছা, এখন আমি অক্সিজেন ছাড়বো। হুম, অক্সিজেন কোন দিকে ছাড়বো?
উল্টা দিকে।
উল্টো দিকে, ঘড়ির বিপরীত কাটার
খুবই আস্তে আস্তে, হ্যাঁ, খুবই আস্তে আস্তে, একবারে ছাড়লে
গরিব বিপরীত।
নিভে যাবে।
নিভে যাবে। খুব আস্তে, দেখো এই যে আমি খুব আস্তে ছাড়তেছি, অল্প করে ঘুরেছি, দেখছো চেহারা চেঞ্জ হচ্ছে না?
জি চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, চেঞ্জ হচ্ছে।
জি
এই একটা সাউন্ড আসছে না?
জি।
সাউন্ড পাওয়া যাচ্ছে, তার মানে ওটা জ্বলতেছে,
জ্বলতেছে।
ঠিক আছে। আচ্ছা, এই অবস্থা থেকে মনে করো আমি কাজ করছি, এখন অফ করবো, কাজ শেষ বা আমার প্র্যাকটিস শেষ, আমি এখন অফ করবো। কিভাবে?
অক্সিজেন অফ করতে হবে।
যদি অক্সিজেন অফ করি, দেখো কি হয়।
আড়াই হাজার টাকা।
অক্সিজেন অফ করলাম,
আগের জি না।
শিখা কি বন্ধ হয়েছে? শিখা তো বন্ধ হয়নি।
জানি গ্যাস হবে।
আচ্ছা, এখন যদি আমি জ্বালানি গ্যাস অফ করি, জ্বালানি গ্যাস অফ করা মানে এই আগুনটা আস্তে আস্তে ছোট হবে, ছোট হচ্ছে। আরেকটু অফ করলে ও কি নিভলো না ভিতরে ঢুকে গেল?
বুঝেছি।
আমি তো শিওর না, ঠিক না?
বুঝলেন। জি।
মনে করো আরেকটু অফ করছি, এখানে আগুন দেখা যাচ্ছে না, কিন্তু কোনো কারণে এটার মধ্যে তো জ্বালানি গ্যাস আছে, অক্সিজেন তো সব শেষ, বন্ধ করে দিচ্ছি।
জি। জি।
এখন এই আগুনটা ভিতরে চলে আসতে পারে। এটা হয়তো আমি বুঝতেইছি না, আমার না বুঝ মানে আমার চোখের আড়ালেই এই আগুনটা আস্তে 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 এদিক দিয়ে ভিতরে, এদিক দিয়ে এদিক দিয়ে চলে আসবে এখানে। হ্যাঁ, এটা কিন্তু ডেঞ্জারাস একটা পজিশন। এই জন্য আমরা সবসময় শিখা যখন অফ করব, কেমন ছিল? এরকম ছিল না?
জি। জি।
এখন যখন আমি কাজ অফ করে দেবো তখন জ্বালানিটা আগে অফ করবো। জ্বালানি কোন দিকে অফ হবে? ঘড়ির কাঁটার দিকে।
ঘড়ি ডান দিকে।
এই দেখো অফ করে দিচ্ছি, এবং এটাকে একবারে অফ করার চেষ্টা করবো, আস্তে আস্তে না, একবারে। এই যে অফ। এখন সাউন্ড পাচ্ছি, অক্সিজেন বেরোচ্ছে, দেখো
জি না। জি জি।
জি স্যার,
অক্সিজেন কিন্তু বন্ধ হয়নি, ঠিক আছে?
রানিং আছে।
তাহলে জ্বালানি গ্যাস অফ করার কারণে আগুনটা ভিতরে আসতে পারবে না, কারণ অক্সিজেনের প্রবাহ চলছে, এখনো বিদ্যমান আছে।
জি।
আগুন যদি হয়তো আসার চেষ্টা করছে, আমরা ধরে নিলাম যে আগুনটা ভিতরে আসার চেষ্টা করছে, কিন্তু অক্সিজেন ওকে আসতে দেয়নি,
অক্সিজেনের জন্য আসতে দেবে, ঢাকা দিয়ে দিয়েছে।
আউট। এখন কিন্তু কোনো আগুন জ্বলতেছে না এবং এটা নিরাপদ। তাহলে এখন অক্সিজেন অফ করবো। তাহলে ফিনিশিং কি দাঁড়ালো? জ্বালানোর সময়ও আগে,
আগে
জ্বালানি অফ করার সময়
আবার বন্ধ করার সময়ও আগে।
বড় সময় আগে জ্বালানি গ্যাস।
কোনটা? জ্বালানি গ্যাস।
জ্বালানি।
জ্বালানি গ্যাস। হ্যাঁ, ভিডিওটা একটু পুশ করে রাখো। আবারও জ্বালাচ্ছি, হ্যাঁ দেখো।
জি স্যার।
তাহলে জ্বালানি গ্যাস দিলাম সামান্য, তারপরে স্পার্ক লাইটার দিয়ে দেখো গ্যাস অনেক বেশি, চাপটা অনেক বেশি হয়ে গেছে।
জি বেশি। বেশি।
আবার একটু কমায় দিলাম। এইটা গত ব্যাচ থেকেই জ্বালানি গ্যাস।
স্যার কাঠির ম্যাচ দিয়ে গেল
আচ্ছা, এখন আমি কি করব?
গ্যাসটাকে স্যার একটু বাড়াবো।
বাড়াইতে হবে।
বাড়ালাম, বাড়াইছি, ঠিক আছে?
না স্যার, না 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 স্যার, ইয়া নজরের সাথে যেন আগুনটা লাগা থাকে স্যার।
কমান স্যার, একেবারে বরাবর স্যার, তাই পাইপটার সাথে।
দেখছো, শিখে গেছে
জি
জি স্যার, ঠিক আছে।
এখন, ঠিক আছে?
জি স্যার।
জি স্যার।
এখন জ্বালানি গ্যাস ছাড়ি,
না স্যার, অক্সিজেনটা,
না স্যার, ওই যে অক্সিজেন।
হ্যাঁ অক্সিজেনটা জোরে একবারে
অক্সিজেন না স্যার,
জি না,
না স্যার, আস্তে আস্তে।
আস্তে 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 আস্তে।
আস্তে আস্তে আস্তে
আস্তে আস্তে এই করে দিতে হবে।
একদম আসতে।
জি স্যার।
এই রেখে দিলাম। আচ্ছা, এখন আমি দেখাবো যে শিখা তিনটা কিরকম, ওই যে তাপ কম বেশি নেওয়ার জন্য,
জি জি স্যার।
জি স্যার।
ঠিক আছে?
জি স্যার, জি স্যার।
আচ্ছা, শিখা তিনটা তিন রকম চেহারা হয়। কার্বোরাইজিং শিখায় তিনটা অংশ থাকে, ঠিক আছে? নিউট্রাল শিখায় দুইটা অংশ থাকে, আর অক্সিডাইজিং এ দুটা থাকে, কিন্তু ওইটা একটু উজ্জ্বল হয়। আমি তোমাদের দেখাচ্ছি। তাহলে জ্বালানি গ্যাস যা আছে সেটাই থাকলো, আমি অক্সিজেনটাকে একটু কমায় দিলাম। হ্যাঁ, এখন শিখার কয়টা অংশ মনে হচ্ছে?
দুইটা
স্যার দুইটা,
দুইটা,
দুইটা।
ভিতরে একটা, বাইরে একটা।
বাইরে,
তাহলে অক্সিডাইজিং এ কয়টা থাকে বলছি?
স্যার দুইটা কথা,
দুইটা।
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 দুইটার কথা বলছি,
নিউট্রালে দুইটা,
দুইটা।
দুইটা,
কার্বোরাইজিং এ
তিনটা।
তিনটা,
তিনটা। এখন কয়টা আছে?
দুইটা
দুইটা। আমরা প্রথমে তিনটা দেখি, কম তাপটা দেখি।
দুইটা।
এখন কয়টা কালার?
তিনটা।
তিনটে স্যার, তিনটা
দুই তিনটা, হ্যাঁ তিনটা।
বাইরে একটা জ্বলতেছে,
জি স্যার।
ভিতরে।
ভিতরে লাল দুই চিকন একটা আছে,
মাঝখানে ওই যে একটা হলুদের মতো দেখা যাচ্ছে, আর ভিতরে একটা আছে।
জি স্যার।
এইটা হলো কার্বোরাইজিং,
তারপরে
তারপরে
এইটার তাপ সবচেয়ে কম।
স্যার এটা কি স্যার কমানোর কারণে ক্ষেত্রে এটা হয়?
হ্যাঁ, শুধু অক্সিজেন কমানো বাড়ানো, এটা যা দরকার আমি নিয়ে নিছি।
গ্যাস না।
এখন এটার তাপ কিন্তু কম,
কার্বোরাইজিং
এটা কার্বোরাইজিং।
তারপরে
আর নিউট্রাল মানে কি? এদিকেও না ওদিকেও না,
মাঝামাঝি।
নিরপেক্ষ, নিরপেক্ষ।
ঠিক না? তাহলে ওই ওই কার ওই যে মাঝখানে হলুদ দাগ যখন চলে যাবে ওইটাই হলো নিউট্রাল। কিভাবে যাবে? অক্সিজেন একটু বেশি বাড়াইতে হবে।
দুইটা হয়ে গেছে।
এখন কয়টা অংশ?
দুইটা।
দুইটা।
দুইটা। নিউট্রাল। সহজ না এটা?
ওইটার তুলনায় এটা তাপটা বেশি।
আচ্ছা, এটা দিয়েও বলতিছে না, আমার আরেকটু হিট দরকার। এখন কি করব?
অক্সিডাইজ।
অক্সিডাইজিং বানাবো। অক্সিডাইজিং মানে হলো অক্সিজেন বেশি, অক্সিজেনের অনুপাত বেশি, ঠিক আছে? এই যে দেখো, অক্সিজেন আরেকটু বেশি দিলাম, ওটা আরো উজ্জ্বল হবে, দেখো সাদাটে হয়ে যাবে, এই এলইডির মতো আলো দিচ্ছে এখন।
জি স্যার।
এটা হলো অক্সিডাইজিং। আশা করি বুঝতে পারছেন।
জি স্যার,
আবার দেখেন জ্বলছে।
জি স্যার।
প্রথমে একটু অক্সিজেন দিলাম, এটা একটা শিখা,
জি স্যার।
তিনটা।
এটার তাপ কম, এটার নাম কি?
স্যার নিউট্রাল
না,
না না, কার্বোরাইজিং
কার্বোরাইজ।
কার্বোরাইজিং।
আচ্ছা, আরেকটু অক্সিজেন বাড়ালাম,
নিউট্রাল।
নিউট্রাল,
নিউট্রাল,
নিউট্রাল, এদিকেও না ওইদিকেও না।
নিরপেক্ষ।
আরো তাপ যদি আমার দরকার হয় আবার একটু অক্সিজেন দিলাম,
অক্সিডাইজ।
এটা কি এখন?
অক্সিডাইজিং, অক্সিডাইজিং
অক্সিজেন।
বেশি
আচ্ছা, এরপরে যদি আমি আরো অক্সিজেন দিই তাহলে এটা নিভে যাবে।
নিরপেক্ষ মানে মাত্রা থেকে বেশি দিলে
হ্যাঁ, কারণ টিপের যে ধারণ ক্ষমতা তার চাইতে যদি আমি বেশি দিই, অক্সিজেনের চাপটাই বেশি। এখন অ্যাসিটিলিন ওর কাছে আর মানে হ্যাঁ পাত্তা পেল না আর কি, হ্যাঁ ওর কাছে কোনো মূল্যায়ন নেই, চাপ এত বেশি, এই জন্য ওটা নিভে যাবে।
পাত্তা পাইলাম না।
ঠিক আছে, এটা নিভে গেছে, বাড়াইছি নিভে গেছে।
আগুনে কোনো
এখন কিন্তু বের হচ্ছে অক্সিজেন, জ্বালানি দুইটাই বের হচ্ছে,
অক্সিজেনের প্রেশারের ভিতরে আর আগুন যাইতে পারবে।
নেভাই
কিন্তু এটার প্রেসার এত বেশি যে ওইটাকে নিভে যাচ্ছে।
জি
তাহলে এটা করা যাবে না।
পঁয়ত্রিশ শর্ট।
শিখা বানা তাপ নিতে গিয়ে এত বেশি ছাড়া যাবে না যে নিভে যাইতেছে।
জি
তাহলে তোমাকে আগেই বুঝতে হবে যে আমার তো অক্সিডাইজিং হয়ে গেছে, এই যে একটু আগে যেটা দেখালাম, এখন আর ছাড়া যাবে না, আর কোনো নিয়মে নাই। এটা দিয়ে যদি না হলে তাহলে কি করতে হবে?
নজল চেঞ্জ করে দেবে।
হ্যাঁ, ভেরি গুড, ভেরি গুড।
চেঞ্জ করতে হবে।
আচ্ছা, আরেকবার কতবার দেখাবো, ঠিক আছে? এই যে ওয়ান ওয়ান, হ্যাঁ
ওয়ান
টু
সরি টু।
টু
আচ্ছা, এখানে সাউন্ডের একটা পার্থক্য আছে।
জি স্যার, শিরশির করে শব্দ।
কার্বোরাইজিং এ কোনো শব্দ হবে না, কোনো সাউন্ড নেই। নিউট্রালে হালকা সাউন্ড, এই যে কেমন
জি স্যার, হালকা
হালকা একটা সাউন্ড, দেখছো?
শব্দ
পাচ্ছি না।
তাপ যায় হালকা একটা সাউন্ড, কিন্তু অক্সিডাইজিং এর সাউন্ডটা একটু বেশি। কেমন এই যে দেখো,
বাতাসে।
সাউন্ড একটু বাড়ছে, ঠিক আছে? আমরা যদি টিপ চেঞ্জ করি সাউন্ড আরো বেশি হবে,
আরো বেশি। আর যদি এটা বড় হতো।
ঠিক আছে? সাউন্ড কিন্তু আরো বেশি হবে। আচ্ছা, এখন আমি অফ করবো কোনটা?
জ্বালানি গ্যাস, জ্বালানি।
জ্বালানি।
এক।